হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষীছানাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতা 5 নম্বর স্কুল নবদ্বীপ বালিকা বিদ্যালয় প্রাথমিক, Arambagh girls junior basic school এবং ফলতা শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম এফপি স্কুল সমাধান করব। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, কারণ এখানে তিনটে স্কুল একসঙ্গে করতে একটু সময় লাগবে। 1 নম্বর ক ও খ বাক্স থেকে শব্দ নিয়ে দুটি বাক্য বানাও। দুটি বাক্য বানাতে বলেছে এখানে। নৌকা ভাসে, গান গাইছে। বন্ধুরা, বাকিগুলি আমি মুখে বলে দিচ্ছি। বাতাস বয়, জামা পরে, এখানে ডয়বিন্দুটা হবে না, র হবে, ভাই পড়ছে, কোকিল ডাকে। 2 নম্বর এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। নাম্বার ক, এটা সাজিয়ে লিখলে হবে সরিষা। নাম্বার খ, এটা সাজিয়ে লিখলে হবে মৌমাছি। 3 নম্বর কথায় লেখো। নাম্বার ক 7, দন্ত্য স আকার ত। নাম্বার খ 4, চয়াকার র, 4। 4 নম্বর ফাঁকা জায়গায় সঠিক উত্তর লেখো। নাম্বার ক 7 বিয়োগ 2, 7 থেকে 2 বিয়োগ করলে হয় 5। এখানে আমি দাগ টেনে করে দেখাচ্ছি, 1 2 3 4 5 6 7। এবার 7 থেকে দুটি কেটে দিতে হবে, 1 2, বাকি থাকলো 1 2 3 4 5, যেখানে 5 লিখলাম। নাম্বার খ 8 যোগ 4, 8 যোগ 4 12 হয়। তাহলে 1 2 3 4 5 6 7 8 যোগ, এখানে 4 আছে, 4টে দাগ দিতে হবে, 1 2 3 4। পুরোটা গুনতে হবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই যেখানে 12 লিখলাম। 5 নাম্বার আগে ও পরে কোন সংখ্যা বসবে লেখো। নাম্বার ক এখানে আছে 29, 29-এর আগে হবে 28, 29-এর পরে হবে 30। নাম্বার খ 41, 41-এর আগে হবে 40, 41-এর পরে হবে 42। 6 নম্বর take words from the chart and fill in the blanks. Chart থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যেখানে চার্ট দেওয়া আছে, এই চার্ট থেকে ওয়ার্ড নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে।
Number A, she is my, sorry you না, এখানে এন আছে, এটা দেখে বুঝতে হবে AUNT হবে, aunt, AUNT aunt, সে হয় আমার কাকিমা। Number B, he is my father, FA আছে, এই যে FATHER। Number C, she is my sister, S দেওয়া আছে, SISTER, sister. Number D, my M দেওয়া আছে, মাদার হবে MOTHER, my mother loves me. 7 নম্বর বাক্যগুলি সাজিয়ে লেখো। নাম্বার ক, গাই বনে গান পাখি, পাখি বনে গান গায়। নাম্বার খ, ফুল ডালে ফোটে ডালে, ডালে ডালে ফুল ফোটে। 8 নম্বর, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। এই যে বাম স্তম্ভ আছে, ডান স্তম্ভ আছে, মেলাতে হবে। নাম্বার ক, তুমি এসো, বাঁশি বাজে, আম পাকে। 9 নম্বর, rearrange the letters to make meaningful words. এখানে যে লেটারগুলো এলোমেলো করে দেওয়া আছে সাজিয়ে লিখতে হবে। এটা সাজিয়ে লিখলে হবে নাম্বার এ, এটা সাজিয়ে লিখলে হবে green, GREEN, green. Number B, এটা সাজিয়ে লিখলে হবে book, BOOK, book. 10 নম্বর, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। এখানে একটি করে দেওয়া আছে। নাম্বার ক, 9 বিয়োগ 3, 9-এর থেকে 3 বিয়োগ করলে বা বাদ দিলে হয় 6, এই যে 6 আছে এখানে মেলাতে হবে। নাম্বার খ, 6 বিয়োগ 2, 6-এর থেকে 2 বিয়োগ করলে হয় 4, এখানে মেলাতে হবে। নাম্বার 11, খোপের ভিতর এই যে লেটার দেন আর গেট দেন বসাতে হবে। নাম্বার ক, এখানে আছে 6, এখানে আছে 3, 3-এর থেকে 6 বড় সংখ্যা, তাই এদিকে হবে এই হা মুখটা। নাম্বার খ, এখানে 4 আছে, এখানে 5 আছে, 4-এর থেকে 5 বড় সংখ্যা, তাহলে এইদিকে যাবে এই হা মুখটা। নাম্বার গ, এখানে 6 আছে, এখানে 7 আছে, 6-এর থেকে 7 বড়, তাহলে এদিকে যাবে হামুখটা।
12 নম্বর একক দশক বসাও। নাম্বার ক 1 10 2, তাহলে এখানে 2 বসানো আছে, এখানে 1 বসাতে হবে, 1 10 2 12। নাম্বার খ 1 10 5, এখানে দশকের ঘরে 1 বসানো আছে, এখানে 5 বসাতে হবে। 13 নম্বর শূন্যস্থান পূরণ করো। আমাদের ময়না ঠিক কথা কয় না, যদি বলি বলো আম, বলে সে যে বলরাম। 14 নম্বর বাক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যে বাক্সের ভিতরে শব্দ আছে, এগুলো নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। নাম্বার ক, পিতলের ঘটি মাজার পর চকচক করছে, চক চক করছে। নাম্বার খ, ঘড়িতে ঢং ঢং করে 8টা বাজলো। নাম্বার গ, ডালটা মড়মড় করে ভেঙে গেল। নাম্বার ঘ, শন শন করে হাওয়া বইছে। 15 নম্বর ইংরেজিতে বানান লেখো। নাম্বার এ, এটা হচ্ছে 17, SEVENTEEN, 17। Number B, এটা হচ্ছে 13, THIRTEEN, 13। 16 number, write the names of the given picture. এখানে নিচে যে ছবি দেওয়া আছে ছবিগুলোর নাম লিখতে হবে। নাম্বার এ, এটা হচ্ছে টুপি, this is a hat, hat মানে সাহেবি টুপি। নাম্বার বি, এটা হচ্ছে আম, অ্যান হয় না, ম্যাঙ্গোর আগে এ বসে, এনটা হবে না, this is a mango. 17 number, put letters in the boxes to makes meaningful words. এখানে এই যে বক্স দেওয়া আছে, এই বক্সের ভিতরে লেটার বসাতে হবে, একটাও হতে পারে আবার দুটো লেটারও বসাতে হতে পারে। যেমন TOP top, HOP hop, SHOP shop, CROP crop. বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।